আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এগুলো কম্বো লকেট আমাদের থেকে পাইকারি দামে নিতে যাচ্ছেন তারা আমাদের ফেসবুকে নক করবেন। এগুলোর ভিতরে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, প্লাস হলো সব কটা মডেলের ভিতরে আপনারা দুটো করে কালার পেয়ে যাবেন। আর এই পোকে মালটা খুবই চলে, এটা হলো আবার এই যে সোয়ান মডেল, সোয়ানটাও ভালো চলতেছে। আপনারা সব কটাই মডেল অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান তারা খুব দ্রুতই যোগাযোগ করবেন। মিনিমাম পারচেস 6 পিস, দুই কালারে 3 পিস করে 6 পিস নিতে পারবেন। আর এই যে এগুলো মডেলও নতুন আসছে। আর একটা মডেল, এটা খুবই চলে, এটাও স্টক অ্যাভেলেবেল আছে ইউজ পরিমাণ। আপনারা যারা এগুলো নিতে চান তারা আমাদের মেসেঞ্জারে নক করবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো।
রঙ্গিলা বাড়ই তুই রঙ্গিলা রে, তোর রূপের আগুনে হৃদয়ে পড়ে।